আমরা রুট সমান কি জানি? এটা সমান 1/2, 1/3, 4, যদি এরকম 5 থাকে তাহলে 1/5, অর্থাৎ এখানে যে মানটা থাকবে সেটা 1/4। এখানে আমাদের কি আছে? প্রদত্ত রাশি, এটা তুলে দিলাম। এখন আমরা করি অঙ্কটি। এক্স এটা উঠে গেলে কি হয়? 1/4, কিন্তু এটা কিন্তু পাওয়ারে যাবে, হ্যাঁ পাওয়ারে হবে ইন্টু এক্স 1/4 সমান সমান, এখানে বেস মিলে গেছে, আমরা বেস কমন নিলাম। বেস যদি মিলে যায় গুণের ক্ষেত্রে পাওয়ার কি হয়? যোগ হয়। বেস যদি মিলে যায় গুণের ক্ষেত্রে গুণ করার সময় সুযোগের নিয়মে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। এক্স লসাগু 4, 1 + 1, x 2 4, x half. আমরা কি জানি এটা সমান রুট, তাহলে রুট এক্স, এটাই আনসার। আপনার এমসিকিউ পরীক্ষায় কিন্তু এত বড় করে আপনি যদি করতে যান তাহলে কিন্তু আপনি সময় পাবেন না। একটা অঙ্ক করতে আপনার 1 মিনিট 2 মিনিট লেগে যাবে। এগুলো আপনার মনে মনে ক্যালকুলেশন করতে হবে। এইগুলো সহজে করার জন্য আপনার নিজে নিজেই মনে মনে একটা ক্যালকুলেশন তৈরি করতে হবে। যেমন 1 আর 1 আমি যোগ করছি, এগুলো তো প্রয়োজন নেই, একবারে আপনি লিখতে পারবেন। উপরে 2 নিচে 4, উপরে 2 নিচে 4, এটাকে কাটাকাটি করার প্রয়োজন নেই। 1/2 হাফ, এভাবে আপনাকে করতে হবে। বা এই যোগগুলো যদি আপনার মনে মনে করতে পারেন, অর্থাৎ 1/4 যোগ 1/4, এই যোগগুলো আপনি যদি নিজে নিজে করতে পারেন, 4/2 এক লাইনে যদি করতে পারেন, অনেক আপনার জন্য সুবিধা হবে এবং খুব তাড়াতাড়ি অঙ্ক সলভ করতে পারবেন। এরপরে আরেকটি অঙ্ক আমরা দেখব। আমরা একটু সহজগুলো দেখাচ্ছি, ধীরে ধীরে আমরা কঠিনে যাব। ভিডিও রানিং, ওকে। দেখুন একটা খুব সহজ অঙ্ক, হয়তো অনেকে জানে না। ইকুয়াল টু 1, এটা 1 হলে 100 to the power 0 equal to কত?
দেখুন, আমরা জানি বেজ যতই হোক যদি পাওয়ার শূন্য হয় তার মান 1। বেজ যেটাই হোক, আপনি হন আমি হই, এক্স বেস হোক, ওয়াই হতে পারে, ওয়াই জিরো হতে পারে, অথবা আপনি আমি যে কেউ হইতে পারে, ঠিক আছে। বেজ যেটাই হলো তার পাওয়ার যদি শূন্য হয় তাহলে তার মান 1, এটার মান 1, এটার মান 1। একইভাবে যদি 100-র উপরে বেস 100, পাওয়ার যদি শূন্য হয় তাহলে মান 1। এটা একদম সংক্ষিপ্ত অঙ্ক, আমি দেখানোর জন্য বা পরবর্তীতে বোঝানোর সময় অনেক সময় দরকার হয়। সূচকের ম্যাক্সিমাম অঙ্কের মান 1 হয়ে থাকে, মানে অঙ্ক অনেক বড় হয়ে থাকে তবে মান 1 হয়ে থাকে। দেখুন, একটি ভেঙে ভেঙে করার একটি নিয়ম দেখাই আমি। 2n plus 2n minus 1 divided, এরকম অঙ্ক আসলে অনেকেই আমরা পারি না, 2n। দেখুন, এগুলো আপাতত লাগবে না, অন্য ক্যালকুলেশন যেহেতু প্রয়োজন হতে পারে এই জন্য আমরা মুছে দিই। ভিডিওটি ক্লিয়ার কি দেখা যাচ্ছে? Equal to 2n plus 2n into 2 minus 1। আমরা কি লিখতে পারি? কেন লিখতে পারি? দেখুন, a x plus Y, হয়তো দেখা যাচ্ছে না, আমি আবার নিচে লিখি, আমি ভিডিও দেখতে পাচ্ছি না তো এই জন্য আসলে বুঝতে পারতেছি না যে কতটুকু দেখা যাচ্ছে, দেখা যাওয়ার কথা। আচ্ছা sorry, a x plus y equal to a x into a y। এগুলো আমরা সূচকের নিয়মে দেখছি। অর্থাৎ বেস যদি সমান হয় তাহলে পাওয়ারগুলো যোগ হয়, ঠিক একইভাবে বেসের পাওয়ারগুলো যদি যোগ হিসেবে থাকে তাহলে সেগুলো গুণ হিসেবে দেখানো যাবে, সেগুলো গুণ হিসেবে দেখানো যাবে। এখানে এ মাইনাস ওয়াই আছে, এটা আমরা গুণ আকারে দেখাতে গেলে আমাদের এইভাবে দেখাতে হবে। সরি, এটা x x into a minus y, অর্থাৎ এটা এইভাবে হওয়ার কথা।
A x equal to A Y, মাইনাসের ক্ষেত্রে ভাগ, যোগের ক্ষেত্রে গুণ। এটাকে আমরা যদি উপরে উঠাই দিই, অর্থাৎ এটা এরকম a x into one by a y, আবার a x to a minus one। আমরা কিন্তু এরকম দেখেছি, তাই না? One by x equal to x minus one, তো সেইভাবে এটা পাওয়ার জাস্ট শুধু মাইনাস হয়ে গেছে। এখন তাহলে এটা দেখব। তো আমরা ঠিক একইভাবে 2 to the power n into 2 to the power minus one, minus one ছিল, আমরা এটাকে নিচে ভাগ না দিয়ে এটা গুণ হিসাব আকারে উপরে লিখেছি। আমরা এটাকে একইভাবে যদি আমরা ভাঙি 2 n into 2 1, এখানে মাইনাস ছিল এই জন্য ইন্টু মাইনাস, এখানে প্লাস, এই জন্য এটা প্লাস, মাইনাস 2n। এখন দেখুন তো এটা আর এটার মাঝে কি কমন নেওয়া যায়? এই রাশি আর এই রাশির মাঝে? হ্যাঁ যায়। 2 to the power n, 2 to the power n আমরা কমন নিলাম, তাহলে এখানে 2 to the power n common নিলে কিছু থাকে আছে? কিছুই থাকে না। তাহলে কিছু না থাকলে বা এটা দ্বারা ভাগ করলে কি থাকে? 1। আর এখান থেকে আমরা 2 to the power n নিয়ে নিলে আর কি থাকে? 2 to the power minus one, এটা উপরে, নিচে এখানে 2 to the power n এখানেও আছে, তার মানে এটা কমন। তো কমন আমাদের কমন আর আমরা সেই সংখ্যাটাই কমন নিতে পারবো যেটা দুই পাশেই থাকবে। 2 to the power n common নিলাম, তাহলে এখানে কি থাকে? 2, 2 এর উপর যেহেতু পাওয়ার 1, 1 আর দিতে হয় না, মাইনাস এখানে কিছু নেই মানে 1। এখন এখানে 2 to the power n, এখানে 2 to the power n, এটা উপর নিচে আমরা কি করতে পারি? ভাগ করতে পারি। এরপরে এখন আমরা 2 to the power n, 2 to the power n উপর নিচে কেটে দিলে বা ভাগ করলে 1 থাকে, 1 আর লিখবো না। তাহলে উপরে কি থাকে? 1 প্লাস, এটাকে লিখলে এইভাবে লেখা যায়, নিচে 2 মাইনাস 1, নিচে কত হয়? 2 থেকে 1 বাদ দিলে 1, উপরে প্লাস 2। এখন এক দ্বারা যে কোনো সংখ্যাকে ভাগ করলে সেই সংখ্যাই হয়, সুতরাং 1 প্লাস হাফ, এটা কমন নিলে নিচে 2, 2 প্লাস 1 সমান 3:3 অনুপাত 2, অর্থাৎ 2-এর 3 ভাগ, যেটাই বলি এটাই হলো অ্যান্সার।
এরকম আরেকটি অঙ্ক আমরা দেখব। 8 2x plus 3 equal to 2 3x plus 3 3। এখন এইরকম যদি অঙ্ক থেকে থাকে তাহলে আমরা এটা কিভাবে করব? এটা ওইটা থেকে একটু কঠিন, তবে খুব কঠিন না। বা আর ছোট করে লেখার চেষ্টা করি, যেহেতু আমার বোর্ডটা অনেক ছোট, এই জন্য একটু ছোট করে লিখতেছি, আপনাদের সমস্যা হলে জানাবেন। দেখুন এখানে বেস 2, এখানে বেস 8। হয় সূচকের নিয়ম বা লগের নিয়ম যেগুলো আমাদের হয় বেস মিলাতে হবে অথবা পাওয়ার মিলাতে হবে। যেহেতু পাওয়ার ভিন্ন ভিন্ন, এই পাওয়ার আমাদের মিলানো সম্ভব না বললে ভুল হবে, সম্ভব, তবে আমরা বেস মিলিয়েই করার চেষ্টা করব। যেহেতু এক্স এর মান বের করতে হবে, এর জন্য আমরা বেস মিলাবো, তাতে এক্স এর মান আমাদের বের হয়ে আসবে। এখানে 2, এখানে 8। হয় আমাদের বেস দুটাকে 8 বানাতে হবে অথবা দুটাকে 2-এ নিয়ে আসতে হবে। তো 2-এ নিয়ে আসবো, এটা আমাদের জন্য সুবিধা হবে। আমরা কি জানি, 2 এর স্কোয়ার করলে কত হয় 4, 2 এর 8, 16। তাহলে 8কে আমরা এইভাবে লিখতে পারি কিনা, 3 to the power 2x plus 3 equal to 2 3x plus 3। দেখুন এখন এর বেসও 2, এর বেসও 2। এখন বেস যেহেতু সমান হয়েছে তাহলে সেক্ষেত্রে পাওয়ারগুলো আমরা সেম নেব। 3 এটা এর সাথে গুণ হিসেবে থাকবে, into 2x plus 3 equal to 3x plus 3, বা 3 3 6x, 3 3 9, 3x plus 3। আমরা যদি একবারে করে দিতে পারি, 3x এই পাশে নিয়ে আসি, 6x minus 3x equal to 3, এ পাশে 9 প্লাস ছিল, ওই পাশে গিয়ে 9 minus, minus 9, 3x minus 6, x equal to minus 6 by 3, x equal to minus 6 by 3। এটাকে আরো শর্টভাবে আমরা লিখতে পারি। আমরা এটিকে আরো সংক্ষেপে যদি লিখি তাহলে 3 দ্বারা 6কে ভাগ করলে মাইনাস থাকবে, এটা 2 কে 2, তাহলে 3 দ্বারা 6কে ভাগ করলে 2 হয়, সুতরাং।